আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে আমরা সারাদিন আমাদের মাঠ থেকে ধান এনেছি। আমাদের আর একটা বিলে ধান ছিল, তো ওই ধানগুলো আমরা আজকে সবগুলো নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এমনকি তারপরের দিন আমাদের যে ধানগুলো হয়েছে সবগুলো ধানগুলো আমাদের মেশিন দিয়ে নেওয়া শেষ। আমাদের মোট দুটা বিলে দান করা হয়েছে, একটা হলো রাস্তার উত্তর পাশে, একটা দক্ষিণ পাশে। তো আমাদের যে রাস্তার উত্তর পাশে ধানগুলো করছে এগুলো আমরা আরও আগে নিয়ে আসি বাসায়। আর আমাদের রাস্তার দক্ষিণ পাশে যে বিলটা ছিল ওই ধানগুলো আমাদের একটু শেষে ফেঁকেছে, এই জন্য আমরা ধানগুলো শেষে কেটেছি, এই জন্য ধানগুলো একটু শেষে শুকিয়েছে। তো আজকে আমরা ওই ধানগুলো নিয়ে আসতেছি, রাস্তার দক্ষিণ পাশে যে ধানগুলো আছে ওগুলো নিয়ে আসতেছি। আর আমাদের এই জমিটা আমাদের বাসা থেকে অনেক দূরেই, আমাদের এই জমি থেকে চাষবাস করতে অনেক কষ্ট হয়। শুধু আমাদের এই জমিতে আমরা শুধু ধান চাষ করি আর অন্য কিছু করি না। আমাদের যত জমি আছে সব জমি থেকে আমাদের এই জমিটা একটু বেশি দূরে। আমাদের এই জমিতে বাসা থেকে আসতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে, এই জন্য আমাদের কাজ করা হয় না। কারণ এই জমিতে আসতে আর যাইতে আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যায়, তো এই জন্য আমাদের বেশি কাজ করতে পারি না। তো এই জন্য আমাদের এই জমিতে চাষাবাদ করতে অনেক খরচ হয়ে যায়, বেশি খরচ হয়ে যায়, যেহেতু জমিটা বেশি দূরে। আমাদের যে কাজের লোকগুলো আছে সেগুলো আসতে যাইতে অনেক সময় লেগে যায়। তো তবুও কিছু করার নাই, যেহেতু আমাদের এটা নিজের জমি চাষ করতে হবে। তো আমরা প্রতি বছর শুধু একবার এখানে ধান চাষ করি, বছরে একবার, আর অন্য অন্য কোনো ফসল করি না। তো আমাদের এই জমিটা অনেক বড় জমি, তো আমাদের এই জমিটা যেহেতু দূরে বেশি এমনকি বড় জমি, তো আমাদের ধান আনতে প্রায় দুদিন সময় লেগেছে। আমাদের এই জমি পুরো সম্পূর্ণ ধান বাসা নিয়ে আসতে দুই দিন মতো সময় লেগেছে ভ্যানে করে। তো আমরা প্রথম দিন সকাল থেকে শুরু করে একদম রাত আটটা পর্যন্ত ধান এনেছি। তারপর দিন আবার দিন দিন একদম সারাদিন কাজ করছি, তারপরে আমাদের ধানগুলো সম্পূর্ণ নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের যত ধান চাষ করেছে এবছর সব ধানগুলো আমরা নিজে নিয়ে গেছি, আমরা কোনো কাজের লোক নিই না। আর আমার সাথে যে কাজ করছে উনি হলো আমার বড় ভাই, আমরা মোট দুই ভাই, আমি ছোটো আর উনি আমার বড় ভাই। তো আমরা দুই ভাই একসাথে কাজ করি সব সময়। আমার আব্বু আমাদের সাথে মাঝে মধ্যে কাজ করে, কিন্তু আমার আব্বু সব সময় কাজ করতে পারে না, তো সব সময় আমরা দুই ভাই কাজ করতে হয়। আমাদের সম্পূর্ণ জমির ধানগুলো আমরা নিজেরা নিয়ে আসতেছি, কোনো লোক নিতেছি না। কারণ আমাদের জমিটা যেহেতু একটু বেশি দূরে জমি, যদি আমরা লোক নিই তাহলে দেখা যাবে আমাদের ফসাবে না, তো এই জন্য আমরা নিজেরা নিতেছি। আর আমাদের একটা ভ্যান ভাড়া করেছি, ওই ভ্যানে করে আমরা বাসায় নিয়ে যেতেছি ধানগুলা। আমাদের আগে একটা ভ্যান ছিল, ঘাস কাটার ভ্যান, তখন আমরা এই ভ্যানটা দিয়ে সব কাজ করতাম, এমনকি গরুর ঘাস কাটা ঘাসগুলো বাসায় নিয়ে আসতাম। তো আমি এক বছর মতো বাসায় ছিলাম না, তখন আমি গরু পালন করি না, তখন আমাদের এই ভ্যানটা বিক্রি করে দিয়েছি। আমরা সামনে একটা ভ্যান নেবো ইনশাল্লাহ। আমাদের গরুর ঘাস বানানোর জন্য আমরা অনেক সময় দেখা যায় তিন চার বোঝা ঘাস কাটি, তো এগুলো আমাদের বাসায় আনতে তিন চারবার যাওয়া লাগে, এতে দেখা যায় আমাদের অনেক সময় বেশি লাগে। তো এই জন্য আমরা একটা ভ্যান নিব, আর ভ্যান করে আমাদের তিন চার বোঝা ঘাস একসাথে নিয়ে আসতে পারবো, আমাদের সময় একটু কম লাগবে। তা আমাদের আগে ভ্যান ছিল, আমি এক বছর মতো বাসায় ছিলাম না, ঢাকায় ছিলাম, তখন আমি গরু পালন করি না এক বছর। তখন আমাদের আগের ভ্যানটা বিক্রি করে দিয়েছি। আমাদের আগের ভ্যানটা অনেক ভালো ছিল, তো এখন তো কিছু করার নাই, এটা বিক্রি করে দিয়েছি। তো সামনে আর একটা নেবো ইনশাল্লাহ। তা আমাদের এই ধানগুলো আমরা ভালোভাবে রশি দিয়ে বেঁধে এগুলো আমাদের ভ্যানে বসা দিয়েছি। আমরা এই ভ্যানটা ভাড়া করেছি, এটা আমাদের ভ্যান না।
তো এই ভ্যানের মধ্যে আমাদের এই ধানের বোঝাগুলো বসিয়ে আমরা ভালোভাবে বেঁধে তারপরে বাসা নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সম্পূর্ণ ধানগুলো বাসা নিয়ে যাওয়ার পর আমরা এই ধানগুলো মেশিন দিয়ে নিয়ে ফেলবো। নেওয়ার পর আমাদের এই ধানগুলো আমরা বিক্রি করে দেবো, এমনকি যে খড়গুলো থাকবে ওগুলো আমরা গরুকে খাওয়াবো। বর্ষাকালে আমাদের এদিকে ঘাস পাওয়া যায় না, গাছের সংকট থাকে। বর্ষাকালে আমাদের বেশিরভাগ ঘাস পানির নিচে তলিয়ে যায়, তখন আমাদের খুব গাছের সংকট থাকে। তখন আমরা এই শুকনো খড়গুলো দিয়ে গরু পালন করি বর্ষাকালে। তো এই জন্য আমাদের শুকনো খড়গুলো বর্ষাকাল লাগে। আর আমরা যে ধানগুলো চাষ করছি এই খড়গুলো দিয়ে আমাদের প্রতি বছর হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমাদের আর খড়গুলো কিনা লাগে না। আর এই খড়গুলো আমাদের দিকে অনেক দাম, যেহেতু আমরা ধান চাষ করি ওই খড়গুলো দিয়ে আমাদের পুরো বছর হয়ে যায়, আর আমাদের বাড়তি কেনা লাগে না। আর আমাদের এখন তেমন একটা বেশি গরু নাইও, এই জন্য আমাদের খড় কম লাগে। যদি আমরা ভবিষ্যতে যদি গরু বেশি হয় তখন আমাদের খড়গুলো কিনতেও পারি। আমাদের বিল থেকে ধানের বোঝাগুলো এইখানে আনার পর আমরা ভালোভাবে ভ্যানের মধ্যে বসেছি, বসানোর পর আমরা ভালোভাবে বাঁধতেছি, যেহেতু আমাদের রাস্তা দিয়ে যাওয়ার সময় যেন ডিস্টার্ব না হয়, ধানের বোঝাগুলো যেন না পড়ে, এই জন্য আমরা ভালোভাবে রশি দিয়ে বাঁধতেছি যেন রাস্তা রাস্তা আমাদের ধানগুলো কষ্ট না দেয়, এই জন্য ভালোভাবে বেঁধে তারপর বাসা নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওতে আরও দশ পনেরো দিন আগে করা ভিডিও। এখন আমাদের বর্তমানে ধানের কাজ সব শেষ, শুধু আমাদের যে খড়গুলো হয়েছে এগুলো ফেলা দেওয়া বাকি আছে। এখন বর্তমানে আমাদের ধানের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, শুধু আমাদের যে ধান থেকে যে খড়গুলো হয়েছে এগুলো আমরা ফেলা দেওয়ার বাকি আছে। এগুলো আমাদের এখন কাজের ব্যস্ততার কারণে আমরা দিতে পারতেছি না। আমাদের এই জমি থেকে আমরা ধানগুলা প্রতিদিন পাঁচ ছয় টিপ করে নিতেছি, আমাদের ভ্যানটা করে আমরা পাঁচ ছয় বার নিতে পারতেছি, আর এর থেকে বেশি নিতে পারতেছি না। আর যেহেতু আমাদের আর গরুর কাজ করতে হয়, আমাদের যে গরুগুলো সেগুলোর জন্য ঘাস কাটা লাগে, গরুগুলো মাঠে নেওয়া লাগে, এই জন্য আমরা সবসময় কাজ করতে পারি না। তো এই গরুর কাজ করে তারপরে আমরা এই ধানের কাজগুলো করি। আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের গরু ঘরে যাই, গরু ঘরে গিয়ে আমাদের গরুর সব ঘরটা পরিষ্কার করি, তারপরে আমরা গরুর কাজগুলো সম্পূর্ণ করে তারপরে আমাদের অন্য অন্য যে কাজগুলো আছে ওগুলো করি। আগে আমরা প্রথম আমাদের গরুর কাজগুলো করে ফেলি। আমাদের সম্পূর্ণ বিল থেকে ধান আনা শেষ এবারের মতো। তো আমাদের ধানগুলা প্রায় দুদিন লাগছে আনতে ভ্যানে করে, যেহেতু আমাদের জমিটা একটু বেশি দূরে আর জমিটা অনেক বড় জমি, তো দুদিন লাগছে। তা আমাদের এখন এখানে সম্পূর্ণ ধানগুলো নেওয়া শেষ হয়ে গেছে। আমাদের ধানগুলো আমরা ভালোভাবে ডেকে রেখেছি যেন এই ধানের খড়গুলো না পড়ে। আমাদের এই ধানগুলো মেশিন দিয়ে নেওয়ার পর আমাদের এই মেশিনটা উপর রাস্তায় তুলতে অনেক কষ্ট হয়েছে বিল থেকে। আর আমাদের এই ধানগুলো রাখা হয়েছিল বিলে বিলে তো বিলের থেকে আমাদের রাস্তা তুলতে মেশিন অনেক কষ্ট হয়েছে, যেহেতু অনেক ভারী মেশিন। আমাদের ধানগুলো আমরা বাসায় নিয়ে যাই না, যেহেতু বাসার মধ্যে নিয়ে গেলে বাড়িগুলো নষ্ট হয়ে যায়, কারণ এই ধানগুলো যখন মেশিন দিয়ে নেয় তখন খড়গুলো একদম ছোটো ছোটো হয়ে যায়, চতুর্দিকে বালি টালি সবগুলো ছিটিয়ে যায়, তখন দেখা যায় বাড়িঘর একদম নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা আমাদের ধানগুলো বাসায় নিয়ে যাই না, আমাদের রাস্তার পাশে যে জমিগুলো আছে এগুলোর মধ্যে আমরা রাখি। তো ধানগুলো নেওয়ার পর আমরা ওইখান থেকে ধানগুলো বিক্রি করে দিই এবং খড়গুলো দিয়ে ফালা দিয়ে দিই। আমাদের সম্পূর্ণ ধানগুলো নেওয়া শেষ। আর আমাদের যে ধানের মেশিন দিয়ে আমরা ধানগুলো নিয়েছি, ওই ধানের মেশিনটা আমাদের রাস্তায় অনেক কষ্ট হয়েছে, যেহেতু আমাদের ধানের গোলা ছিল জমিতে। তো জমি থেকে রাস্তা অনেক উঁচু, এই জন্য আমাদের তুলতে অনেক কষ্ট হয়েছে। পরবর্তী আমার অনেক কষ্ট করে তুলে দিয়েছি মেশিনটা। ধানগুলো আমরা এখন বস্তার মধ্যে ভরে রেখেছি। তো বস্তার মুখগুলো আমরা সুতলি দিয়ে বেঁধে বাসায় নিয়ে যাবো ভ্যানে করে। তো পরবর্তীতে যখন আমাদের এখানে ব্যবসায়ীরা আসবে, ধান ব্যবসায়ীরা, তখন আমাদের ধানগুলো আমরা বিক্রি করে দিব ইনশাল্লাহ। এখন আমরা আমাদের ধানগুলো বাসায় নিয়ে যাবো, এই জন্য আমরা মুখগুলো ভালোভাবে বেঁধে নিতেছি। তো এখন আমরা ধানের বস্তাগুলো ভ্যানের মধ্যে বসিয়ে আমাদের বাসায় নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওতে আরও দশ পনেরো দিন করা ভিডিও। এখন বর্তমানে আমাদের সম্পূর্ণ ধানের কাজ শেষ, এমনকি আমরা ধানগুলো বিক্রি করে দিয়েছি। তো আমাদের আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।